শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। ভক্তগণ, শ্রীমন মহাপ্রভু স্বয়ং ভগবান শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু শ্রী শ্রী সনাতন পাদকে শিক্ষা দিয়েছিলেন। সনাতন গোস্বামীর তিন প্রশ্নের উত্তরে মহাপ্রভু তাকে তার প্রত্যুত্তরে সম্বন্ধ অবিদেহ প্রয়োজন এই তিন তত্ত্বকে প্রকাশ করে গেছেন। সনাতন গোস্বামীর তিন প্রশ্ন ছিল, আমি কে, কেন আমার যারে তাপত্রয়, কৃপা করে বলো কেমনে মোর হিত হয়। সেই প্রশ্নের বিশদ আলোচনা এর আগে আমি আগের ভিডিওতেই করেছি, আমি কে তার ব্যাখ্যা, এবং গত দু মাস আগে আমি কে, কেন আমার যারে তাপত্রয়, কৃপা করে বলো কেমনে হিত হয়, এবং সাধ্য সাধন তত্ত্ব পুছিতে না জানি এবং সম্বন্ধ অবিদেহ প্রয়োজন, এর ওপরে আমি বেশ কিছু ভিডিও আমি পোস্ট করেছি। আজকে বিষয়বস্তু হচ্ছে জীব শক্তি, তটস্থা শক্তি। বিষ্ণু পুরাণে আছে যে বিষ্ণু শক্তি পরা প্রক্তা ক্ষেত্রজ্ঞাখ্যা তথা পরা অবিদ্যা কর্মসংজ্ঞান্যা তৃতীয়া শক্তিরিষ্যতে। মানে বিষ্ণু শক্তি তিন প্রকার, পরাশক্তি, ক্ষেত্রজ্ঞা শক্তি, অবিদ্যা শক্তি। বিষ্ণুর পরাশক্তি চিৎশক্তি, ক্ষেত্রজ্ঞা শক্তি জীবশক্তি, যাকে মায়ারূপা অবিদ্যা হতে অপরা বলে উক্ত হয়েছে। কর্মসংজ্ঞারূপা অবিদ্যা শক্তির নাম মায়া। অন্তরঙ্গা স্বরূপ শক্তি অচ্ছেদ্যভাবে শক্তিমানের আশ্রিত। বিষ্ণুপুরাণে আছে শক্তয়ো সর্বভাবানাম চিন্তজ্ঞানগোচরা যথো হতো ব্রহ্মণস্তন্তো তন্তু স্বর্গাদ্যা ভাবশক্তয়া ভবন্তি তপতাং শ্রেষ্ঠ পাবকস্য যথঞ্চতা। সমস্ত ভাবের অচিন্ত জ্ঞান গোচর শক্তি সকল ব্রহ্মে বর্তমান। এই কারণে সেই ব্রহ্মশক্তি সকল সৃষ্টি আদি ভাব শক্তিরূপে ক্রিয়া করে। হে তাপশ্রেষ্ঠ, অগ্নি যেরূপ উষ্ণতা ধর্ম স্বতঃসিদ্ধ, শক্তি সকল ব্রহ্মের সেইরূপ স্বতঃসিদ্ধ ধর্ম। আজকে মূল আলোচ্য বিষয় তটস্থা জীবশক্তি। এই তটস্থা জীবশক্তি নিয়ে বিশদ আলোচনা করার খুব প্রয়োজন।
এখানে অনেক তত্ত্ব আছে, তার মধ্যে মহাপ্রভু যে তত্ত্বের নির্দেশ দিয়ে গেছেন তা হলো অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব, এবং তার উপরেই এই এই আলোচনা, আজকের আলোচনা। বিষ্ণু পুরাণে আছে, জয়া জয়া ক্ষেত্রজ্ঞ শক্তি সবিষ্ঠিতা নৃপ সর্বগা সংসার তাপনা তাপ অখিলান ব্যাপ্তত্তত্র সন্ততান তয়া তীরহিতস্তশ্চ শক্তি ক্ষেত্রজ্ঞ সংগীতা সর্বভূতেষু ভূপাল তারতম্যেন বর্ততে। অর্থাৎ ক্ষেত্রজ্ঞ শক্তি জীবশক্তি, সেই জীবশক্তি সর্বজ্ঞ হয়েও মায়াবৃত্তিরূপ অবিদ্যা দ্বারা আবৃত হয়ে সংসারগত অখিল তাপ নিত্য ভোগ করে। আবার সেই ক্ষেত্রজ্ঞ নামী শক্তি অবিদ্যা কুণ্ঠাবৃত হয়ে হে ভূপাল সর্বভূতে তারতম্যের সহিত বর্তমান থাকেন। তাৎপর্য এই যে ভগবানের চিৎশক্তি সর্বশ্রেষ্ঠা, জীবশক্তি মধ্যমা এবং অবিদ্যা কর্মসংগীতা মায়াশক্তি অধমা। জীবশক্তি মায়ার দ্বারা আবৃত হয়ে, অর্থাৎ চিৎশক্তি বৃত্তি হতে দূরীভূত হয়ে সংসার তাপ লাভ করে। সেইরূপ দূরীভূত অবস্থান ক্রমে আবিষ্কৃত কর্মচক্রে প্রবেশ করে উচ্চ নিচ অবস্থা প্রাপ্ত হয়। তিনটে তত্ত্ব, এক অন্তরঙ্গা শক্তি, অন্তরঙ্গা তত্ত্ব, এক জীবতত্ত্ব আর এক মায়া তত্ত্ব। ভগবানের অন্তরঙ্গা শক্তি তাহলে হ্লাদিনী শক্তি। দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মাম এব চ প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তি তে। জীব সম্পর্কে বলা হয়, আমরা যদি পদ্মপুরাণে সেই মন্ত্রে যাই যে সচ্চিদানন্দরূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। ভগবান হচ্ছেন সৎচিত আনন্দস্বরূপ, আনন্দ ব্রহ্মেতি। সৎ চিতে লয় হয় এবং সৎ চিত আনন্দে লয় হয়। তাহলে সৎ ও আনন্দেরই অংশ, চিত ও আনন্দেরই অংশ। তাই চিত মানে চেতন। ভগবানের নাম, রূপ, গুণ, লীলা, ধাম, পরিকর। তাহলে এর মধ্যে পরিকর অর্থাৎ চেতন। জীব, বেদ বলছে প্রত্যেক জীবের হৃদয় মন্দিরে দুই পক্ষী বিরাজ করে।
জীব জীব শক্তি এবং ভগবত শক্তি, পরমাত্মা এবং জীবাত্মা। পরমাত্মা জীবাত্মার দিকে চেয়ে থাকে কৃপা করার জন্য, সাক্ষী স্বরূপ রূপে। আর জীবাত্মা কি করে? জীব কি করছে? অনাদিকাল ধরে ভগবানের দিকে পেছন ফিরে আছে। জীবকে বলা হয় তটস্থা শক্তি, তটে অবস্থানকারী শক্তি। তটে একদিকে হচ্ছে মায়ার রাজত্ব, আর একদিকে ভগবত রাজত্ব। জীব অনাদিকাল ধরে ভগবানের দিক থেকে পেছন ফিরে থাকার জন্য মায়ার দিকে চেয়ে আছে। তাই জীবের ওপর যে চেতন সত্তা জীবের, সেই চেতন সত্তা ভগবানের ওই সচ্চিত আনন্দ স্বরূপ ভগবানের অংশ হলেও আনন্দের লবলেশ মাত্র জীবের কখনো অনুভবই হয়নি, কারণ অনাদিকাল ধরে বহির্মুখ হয়ে আছে, তো তার জন্য হয়নি। জীব আনন্দেরই অংশ, ঈশ্বর অংশ জীব অবিনাশী। রামায়ণ, রামচরিত মানসে বাবা তুলসী বলছেন, ঈশ্বরেরই অংশ জীব অবিনাশী। ভগবানের অংশ বলেই তো অবিনাশী। ভগবানের অংশ না হলে অবিনাশী কি করে হবে? ভগবানের সঙ্গে সম্পর্ক এটাই যে সেও চেতন, জীবও চেতন, কিন্তু আর কোনো সম্পর্ক নেই, বাদবাকি পার্থক্যই পার্থক্য। অনাদিকাল ধরে কৃষ্ণ ভুলি জীব অনাদি বহির্মুখ, তাই মায়া তারে দেয় সংসার দুঃখ। কবু স্বর্গে উঠায়, কবু নরকে ডুবায়, বন্দি জনে রাজা যেন নদীতে চুবায়। অনাদিকাল ধরে জীব ভগবত বহির্মুখ, তাহলে সে আনন্দ কি করে সন্ধান পাবে? কিন্তু আনন্দ যেহেতু চিত, চিত আনন্দ থেকেই উদ্ভূত, কারণ সৎ চিতে সৎ চিত আনন্দে লয়প্রাপ্ত হয়। তাহলে চিত যেহেতু চেতন, জীব যেহেতু চেতন, তাই সে আনন্দ থেকেই এসছে। কিন্তু অনাদিকাল ধরে সে ভগবত বহির্মুখ হওয়ার জন্য আনন্দের লবলেশ মাত্র নেই। কিন্তু সে আনন্দ থেকে এসছে বলে সে আনন্দই চাইবে, এটাই স্বাভাবিকতা। কিন্তু জীব আনন্দের জন্য আনন্দ বলতে কি চাইছে? আনন্দ বলতে সাংসারিক সুখ খুঁজে বেড়াচ্ছে, কারণ তটস্থা শক্তি তো, সে তো ভগবানের থেকে বিমুখ, অনাদি বহির্মুখ, তাই মায়ার দিকে তার দৃষ্টি। আর জড়া এই জগতের যে মায়া শক্তি, তার জন্য তাকে দণ্ড দিচ্ছে, তার জন্য কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য মধ্যে ফেলে রেখে দিয়েছে।
কাম পূরণ না হলেই ক্রোধ উৎপন্ন হবে, লোভ থাকবেই, হুম মাৎসর্য থাকবে, এইসব বিকার দিয়ে ভুলিয়ে রেখে দিয়েছে কৃষ্ণকে, এই ভগব জীবকে কৃষ্ণ থেকে ভুলিয়ে রেখে দিয়েছে। এটা দণ্ড দেওয়া। তো জীব তটস্থা শক্তি অনাদিকাল ধরে ভগবত বহির্মুখ। কিন্তু জীবের আসল সত্তা কি? জীব আসলে, জীবের আসল অস্তিত্ব কি? জীব হচ্ছে, জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণদাস। নিত্য কৃষ্ণদাস জীবের স্বরূপ। কিন্তু জীব নিত্য কৃষ্ণদাস তাহা ভুলি গেল, অতএব মায়া তারে গলায় বাঁধিল। সে নিত্য কৃষ্ণদাস, কিন্তু সে সেটা ভুলে গেল। কেন? না মায়ার আবরণ আছে যে, মায়ার আবরণের জন্য সে সেটা ভুলে গেল। এবং জিজ্ঞেস করো না যে কবে থেকে ভুলে গেল, কারণ অনাদিকাল ধরে জীব ভুলে গেল। তাহলে অনাদিকাল ধরে যদি জীব ভুলে যায়, তাহলে এটা বুঝতে হবে যে জীব কোনোদিন আনন্দের সন্ধানই পায়নি। কিন্তু জীবকে আনন্দ পেতে হবে, পাবে কি করে? জীব জীব যখন স্বরূপে অবস্থান করবে, স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠে ক্ষীরোদশায়ী কমলার পতি। শ্রীমদ্ ভগবদ্ গীতায় মায়া শক্তি সম্পর্কে বলা আছে, অপোয়েয়ম মিতস্তন্যাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাম মহাবাহো যদেদং ধার্যতে জগৎ। মানে ভূমি, জল, তেজ, বায়ু, আকাশ, এই পঞ্চভূতরূপ স্থূল জগৎ, মন, বুদ্ধি, অহংকার রূপ লিঙ্গ জগৎ, এই অষ্টপ্রকারে বিভক্ত প্রকৃতি হচ্ছে অপরা জরা, এর নাম মায়া প্রকৃতি। তার থেকে পৃথক আরেকটা পরা প্রকৃতি আছে, সেই প্রকৃতি জীবস্বরূপ হয়ে এই জগতে পরিপূর্ণ হয়ে আছে। দেখো, ভগবানই একমাত্র বস্তু, তার একটি স্বরূপ বা আত্মশক্তি আছে। সেই স্বরূপ শক্তি থেকে পৃথক প্রায় অথচ ছায়ার ন্যায় যে শক্তি প্রতীয়মান হয় সেটা মায়া শক্তি। স্থূল ও লিঙ্গময় জড় জড়ব্রহ্মাণ্ড সেই মায়া প্রসূত, তার অতীত জীবতত্ত্ব, জীবের শুদ্ধ সত্তা, শুদ্ধ অহংকার, মনোবৃত্তি।
জীবের কিন্তু আনন্দ থেকে, চেতন বস্তু আনন্দ থেকেই উদ্ভূত হয়েছে, তাই স্বভাবতভাবে তার যে প্রকৃতি হবে সেটা হচ্ছে বিশুদ্ধ, তার অহংকারও বিশুদ্ধ, তার মনোবৃত্তিও বিশুদ্ধ। কিন্তু অনাদিকাল ধরে ভগবানের দিকে পেছন ফিরে তাকাচ্ছে, তাকিয়ে আছে বলে মায়ার অধিকারে হওয়ার ফলে মায়ার আবরণে প্রবিষ্ট হওয়ার জন্য অনুচৈতন্য জীব মধ্যে বিকার দেখা দিল, বিকার দেখা দিল। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এসব বিকার। জীব স্বরূপত আনন্দস্বরূপ, মায়ার অধিকারের জন্য সে দুঃখ পেয়ে চলেছে। কিন্তু স্বরূপ আনন্দ জীব যখনই পরিত্যাগ করলো তখন মায়ার কবলে পড়ল। তখনই মায়াদেবী সেই কৃষ্ণ বলা জীবকে মায়িক ব্রহ্মাণ্ডের সুখ ভোগ করানোর জন্য তার স্বরূপের জ্ঞানকে তীব্রভাবে আবৃত্ত করে দিল। সেই জীবের অনিত্য দেহেতে আত্মবুদ্ধি করিয়ে মায়িক বস্তু ভোগ করে কিরূপে মজা লাগে তা উপভোগ করানোর জন্য জীবের চিত্তকে প্রাকৃত ভোগ্যবস্তুর দিকে ধাবিত করে দেয়। জীবের কৃষ্ণ বহির্মুখতার ফলে মায়া অধিষ্ঠাত্রী দেবী জীবের কর্মফল অনুসারে কখনো তাকে নারকীয় জীবজনিতে, কখনো মর্তজীবজনিতে, কখনো স্বর্গোচ্চ দেবজনিতে ভ্রমণ করিয়ে নানা প্রকার দুঃখ ভোগ করায়। জীবের পুণ্যকর্মের ফলে যদি কখনো স্বর্গবাসে সুখ পায়, ক্ষীণে পূর্ণে মর্তলোকং বিশন্তি, স্বর্গের সুখ ভোগের পরে আবার সে জগতে এসে পতিত হয়। কবু স্বর্গে উঠায়, কবু নরকে ডুবায়, বন্দিজনে রাজা যেন নদীতে চুবায়। কৃষ্ণ বহির্মুখ জীবের ভবরোগের হেতু ও তা থেকে নিষ্কৃতি লাভের উপায় অর্থাৎ ঔষধ সেবন বিধি ভাগবত আমাদের দিচ্ছে। এগারো দুই সাঁইত্রিশ, ভয়ং দ্বিতীয়াভিনিবেশত সদ্দিশ্যাদপেতস্য বিপর্যয় স্মৃতি তন্ময়াতো বুধ আহোজেত্বং ভক্তৈক এষং গুরুদেবতাত্মা। ভগবত বহির্মুখ জীবের মায়াবশত স্বরূপের বিস্মৃতি জন্মে এবং তার জন্য দেহে আত্মঅভিমান জন্মে। দ্বিতীয় অর্থাৎ কৃষ্ণেতর অনাত্ম বস্তুতে অভিনিবিষ্ট হলেই দেহ আদি সুহৃদ বর্গের জন্য ভয় জন্মে। অতএব তত্ত্বজ্ঞ জ্ঞানী ব্যক্তি গুরুতে ঈশ্বর বুদ্ধি অর্থাৎ ভগবান হতে অভিন্ন বস্তু এবং পর পরম প্রেষ্ঠ জেনে ঐকান্তিক ভক্তি সহকারে পরমেশ্বরের ভজনা করে। গুরু হরি একসাথে বসতে হবে। যদি তুমি হরি না ভজ, গুরু ভজলেও চলবে, কিন্তু গুরুকে বাদ দিয়ে শুধু হরি ভজলে কখনোই তুমি সিদ্ধি লাভ করবে না, অসম্ভব। চিৎ আনন্দাত্মক জীবের আনন্দের নিত্য সম্বন্ধ আছে বলে সর্বদাই জীব আনন্দের অনুসন্ধান করে থাকে, কারণ তার স্বরূপ অনুবন্ধিনী প্রবৃত্তি। ভগবানের সেবা করে ভাগ্যবান জীব নিত্যানন্দ লাভ করে, আর যারা ভগবানের সেবা পরিত্যাগ করে আত্মইন্দ্রিয় তৃপ্তির আশায় জড়ীয় চর্চা করে তারা নিত্য আনন্দের স্পর্শ থেকে বঞ্চিত থাকে। তাদের ভাগ্যে কেবলমাত্র দুঃখ বরণ করতে হয় এবং তারা নিজের দেহকেই আমি মনে করে ইন্দ্রিয় আদির সুখকেই নিজের সুখ বলে মনে করে। আত্মসুখের বাসনা থেকেই জীবের অহং মমত্ব আদি বুদ্ধিকে জানে। স্বরূপের বিস্মৃতির ফলেই এরূপ বিপর্যয় হয়ে থাকে। তখন জীব অনিত্য কর্মফলকেই নিত্য সুখ বলে মনে করে। দ্বিতীয় বস্তুতে অভিনিবেশ বশত জীবের সংসারের ভয় ত্রিতাপ জ্বালা উদয় হয়ে থাকে। অন্য অভিলাষ শূন্য হয়ে ঐকান্তিকভাবে ভাবে ভগবত অনুশীলন ব্যতীত জীবের পরাশান্তি লাভের আর দ্বিতীয় কোনো উপায় নেই। অতএব ভগবানের কৃপার মূর্ত বিগ্রহ শ্রী গুরুকে, গুরুদেবকে দেবতা ও পরমাত্মীয় কৃষ্ণপ্রেষ্ঠ জ্ঞানে আনুগত্যের সঙ্গে সম্যক রূপে ভগবত ভজন করাই জীবের একমাত্র কর্তব্য। এখন জীবের কিরূপ হিত হয় সেই প্রশ্নের উত্তরে বলা হয়েছে, শ্রী চৈতন্য চরিতামৃতকার বলছেন, সাধুশাস্ত্র কৃপায় যদি কৃষ্ণ উন্মুখ হয় সেই জীব নিস্তরে মায়া তাহারে ছাড়ে। কৃষ্ণ বহির্মুখতা থেকেই যে জীবের পতনের কারণ হয়েছে তা সাধুর শ্রীমুখে শাস্ত্রবাক্য শ্রবণ করে কিংবা শব্দব্রহ্ম শাস্ত্রের উপদেশ মন্ত্রে যদি জীবের স্বরূপের জ্ঞান উদয় হয় তবেই জীব বুঝতে পারে যে আমি স্বরূপত কৃষ্ণদাস, কৃষ্ণের সেবা করাই আমার একমাত্র কর্তব্য। এইরূপ জ্ঞানের উদয় হয় যখন হয় তখন জীব পুনরায় কৃষ্ণ উন্মুখ হয়, তখনই তিনি নিস্তার লাভ করে এবং মায়া তাকে পরিত্যাগ করে। একমাত্র কৃষ্ণের শরণাগত ভক্তই মায়া জয় করতে পারবে। দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তিতে। হে অর্জুন, আমার ত্রিগুণময়ী মায়া এবং অলৌকিকী অতি অদ্ভুতা মায়া দুরতিক্রমণীয়া। আমাকে যারা আমাতে যারা আত্মনিবেদন করেছে কেবলমাত্র তারাই এই সুদুস্তর মায়া থেকে অতিক্রম হতে পারে।
শ্রীকৃষ্ণ বলছেন, আমার ত্রিগুণাত্মিকা দৈবী মায়া অলৌকিকীদের শক্তি, অলৌকিকী দেব শক্তি সম্পন্না। এই জড়মায়ার বৃত্তি হচ্ছে জীবের স্বরূপ ভুলিয়ে অনিত্য সংসার সুখে মুগ্ধ করে জীবের কর্মফল অনুসারে ত্রিতাপ জ্বালা ভোগ করে। ত্রিতাপ জ্বালা মানে আদিদৈবিক, আদিভৌতিক, আধ্যাত্মিক। এজন্য এই মায়াকে জীব মায়া বলে। এই জীব মায়া জড়শক্তি বলে জীবের কোনো শক্তি নেই। চৈতন্যময়ী শ্রীকৃষ্ণের শক্তিতে চৈতন্য শক্তিময়ী হয়ে অনাদি বহির্মুখ জীবকে সংসার চক্রে জন্মমরণ মালায় ভ্রমণ করছেন, করাচ্ছে। বহিরঙ্গা মায়াশক্তি কৃষ্ণের সন্নিকটে বা কোনো ধাম আদিতে প্রবেশ অধিকার করতে পারে না। প্রবেশ অধিকারের দূরে থাক, ভগবানের ধামের দিকে দৃষ্টিপাত পর্যন্ত করতে পারে না। তটস্থা শক্তি যে সমস্ত জীব নিজের স্বরূপের কথা স্মরণ করে করে নিত্য ধামে তাদের নিত্যপ্রভু কৃষ্ণ পাদপদ্ম সেবায় নিয়োজিত থাকে, তাদের সন্নিকটে মায়া কোনরূপ প্রভাব বিস্তার করতে পারে না। যে সমস্ত মায়াবদ্ধ জীব শ্রীকৃষ্ণের আশ্রয় পরিত্যাগ করেছে তারা শক্তিহীন হয়ে গেছে। সেজন্য দৈবী শক্তি দুর্লঙ্ঘনীয়া মায়ার কবল থেকে জীব নিজের শক্তিতে কোনো অবস্থাতেই নিজেকে মুক্ত করতে পারে না। কিন্তু যদি সেই মায়াবদ্ধ জীব কোনো সৌভাগ্যক্রমে পুনরায় শ্রীকৃষ্ণের পাদপদ্মে শরণাপন্ন হয়, তাহলে শ্রীকৃষ্ণ কৃপা করে তার মায়ার কবল থেকে উদ্ধার করে স্বরূপের ধর্মে স্থিত করে জীবের নিত্য মঙ্গল বিধান করে। অতএব শ্রীকৃষ্ণের শরণাপন্ন বিনা জীবের পক্ষে মায়ার কবল থেকে নিস্তার লাভের আর দ্বিতীয় উপায় নেই। মায়ামুগ্ধ জীবের নাহি শতকৃষ্ণ জ্ঞান, জীবের কৃপায় কইলা কৃষ্ণ বেদ পুরাণ, শাস্ত্রগুরু আত্মরূপে আপনারে জানান, কৃষ্ণ মোর প্রভুত্রাতা জীবের হয় জ্ঞান। শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা। যে সমস্ত জীব মায়ার দ্বারা মুগ্ধ হয়ে নিজের স্বরূপকে ভুলে গেছে, সেই সমস্ত জীবের প্রতি কৃপা করে পরম কৃপাময় শ্রীকৃষ্ণ তাদের উদ্ধারের জন্য বেদ পুরাণ আদি শাস্ত্র জগতে প্রকট করেছে। জীব যেন এই সমস্ত শাস্ত্র অনুশীলন করে নিজের তত্ত্ব ও ভগবত তত্ত্ব জানতে পারে, শ্রীকৃষ্ণ ভজন করে মায়ার কবল থেকে উদ্ধার লাভ করতে পারে।
স্বয়ং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধে বলেছেন, একা এগারো বাইশ দশ এই শ্লোকে উদ্ধবকে বলেছেন, অনাদ্য বিদ্যাযুক্তস্য পুরুষাত্ম বেদনম শতন্য সম্ভবাদন্যস্তত্তজ্ঞ জ্ঞানদ ভবেৎ। অনাদি বহির্মুখ জীব অনাদিকাল থেকেই আত্মতত্ত্বজ্ঞান হারা হয়ে গেছে। সর্ব সর্বতত্ত্বজ্ঞ পূর্ণ প্রকাশ পরমেশ্বরী জীবের জ্ঞান প্রদাতা, সমস্ত বেদ পুরাণ আদি যে পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণ থেকেই জগতে প্রকটিত হয়েছে, তার প্রমাণ শ্রুতিতে আছে। মৈত্রেয়ী উপনিষদে আছে ছয় বত্রিশ, অশ্ব মহতো ভূতস্য নিঃশস্যিত মেতজ্জদ ঋগ্বেদ যজুর্বেদ সামবেদ অথর্বাঙ্গীরস ইতিহাস পুরাণঞ্চ। মানে পরব্রহ্মের নিঃশ্বাস থেকে বেদ প্রকটিত হয়েছে। ব্যাসদেব রূপে ভগবান এই বেদকে ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ চারিভাগে বিভক্ত করেছেন এবং মহাভারত, ইতিহাস, অষ্টাদশ পুরাণ আদি সমস্তই ভগবানেরই নিঃশ্বাস। কালপ্রভাবে পুরাণের প্রভাব যখন স্তিমিত হয়ে যায়, তখন ভগবানই ব্যাসদেব রূপে যুগে যুগে জগতে পুনরায় প্রকটিত হয়ে হন। বেদশাস্ত্র কহে সম্বন্ধ অভিধেয় প্রয়োজন, কৃষ্ণপ্রাপ্য সম্বন্ধ ভক্তি প্রাপ্তের সাধন, অভিধেয় নাম ভক্তি প্রেম প্রয়োজন, পুরুষার্থ শিরোমণি প্রেম মহাধন। শ্রী চৈতন্য চরিতামৃত। সর্ববেদশাস্ত্রে সম্বন্ধ জ্ঞান, অভিধেয় জ্ঞান, প্রয়োজন জ্ঞান, এর আগেও আমি বলেছি। ভগবান হচ্ছেন আমাদের ভগবানের, উনি উনি হচ্ছেন আমাদের ভগবান, অর্থাৎ আমাদের সঙ্গে সম্পর্ক, উনি উনি প্রভু, আমরা তার দাস, নিত্য কৃষ্ণ দাস। এটা সম্বন্ধ। অভিধেয় প্রাপ্তির সাধন, অর্থাৎ ভক্তি হচ্ছে অভিধেয় এবং প্রয়োজন হচ্ছে প্রেম, ভগবত প্রেম। এই যে ভগবত প্রেম, এটাই আমাদের প্রাপ্তির, আমাদের প্রয়োজন। আমাদের প্রয়োজন কি? আমাদের নিড, রিকোয়ারমেন্ট কি জীবনের? তা কি না ভগবানের যে প্রেম। ভগবান তো আনন্দস্বরূপ, আনন্দ ব্রহ্মেতি, সচ্চিত আনন্দস্বরূপ। সেই আনন্দ যেখানে চিত এবং সৎ চিত লয় হয়ে গিয়ে আনন্দে প্রবেশ করে যায়, সেই আনন্দস্বরূপ ভগবানের যে দিব্য আনন্দ, সেটাকে অনুভব করাই, সেটাকে অর্জন করাই, সেটার সেটা প্রাপ্ত করাই হচ্ছে জীবের প্রয়োজন।
কিন্তু জীব কিভাবে এই প্রয়োজন তত্ত্বকে প্রাপ্ত করতে পারবে? জীব কি করে চেতন, শুধুমাত্র জীবের হচ্ছে শুধুমাত্র চেতন, কোনোদিন আনন্দের সন্ধান পায়নি। তাহলে আনন্দের সন্ধানবিহীন যে জীব, সেই জীব কি করে আনন্দের সন্ধান পাবে, এই বিষয় নিয়ে আমি পরের দিন আলোচনা করব। আজ এটুকুই, আপনারা ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।